কি ব্যাপার, লোকটার কাছ থেকে ফোনটা আমি কেড়ে নিলাম, আমাদেরকে না ধরে লোকটা নিজে পালাচ্ছে কেন রে?
তাই তো রে, চোরকে তো সবাই তাড়িয়ে ধরে, এই লোকটা নিজেই পালিয়েছে, কিছু বুঝতে পারছি না জানিস।
ওই শোন, এইদিকে আয়।
জি বলেন ম্যাডাম।
আচ্ছা একটা কথা বলতো, ফোনটা তোর কাছ থেকে আমি কেড়ে নিলাম, আর তুই কেন পালাচ্ছিস? পালানো দরকার তো আমাদের।
কি জানেন ম্যাডাম, ইয়ার আগে আমার কোনো জিনিস চুরি ছিনতাই হয়নি, আজ প্রথম তো, তাই আমি জানি না কাকে পালাইতে হয়, তার লেগে আমি নিজেই পালাচ্ছি।
কেরিতে কি আছে?
ক্যারিতে? ক্যারিতে মোবাইলের ঢপ আছে ম্যাডাম, এই মোবাইলটা নতুন কিনার লুমজিন আমার বেটার লেগে।
এই তোর কাছে কেন, আমাকে দে।
ওরে বাপ গো।
আব্বা শোনো,
বল বাপ।
এদিকে এসো। শালাটা মোবাইল কেড়ে তো তোকে মারছে গো।
কি আর করবো বল বাপ, মোবাইল তো কেড়ে লিচি লিচি, আবার মারছি শুধু রে, ইয়া কি সহ্য করা যায়? আমি কি জিনিস আজকে ওরাকে দেখাবো, তুই খালি দেখতে থাক। আয়।
এই চল।
দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এলেন ভাই নতুন ঢপ, আবার মোবাইলও নতুন, আর এতে বিল টিল সব ভরা আছে, বেচতে গেলে দাম পাবেন।
এই চল।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অত তাড়াহুড়ো কিসের? সবই যখন লিচেন চার্জারটাও লি যান, হাই স্পিড চার্জার, 10 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে, ধরেন।
এই চল।
আরে শুনেন শুনেন ভাই, চুরি ছিনতাইয়ের কাজ খুব মেহনতের, তাই বলছি আপনারা তো সব লোকের বাড়ি ঘরে চুরি ছিনতাই করেন, খুব মেহনতের কাজ রে ভাই। তাই বলছি কিছু পয়সা লি যান, এই পয়সায় জামা কাপড় কিনবেন, দিয়ে নতুন জামা কাপড় পরে লোকের বাড়ি ঘরে চুরি ছিনতাই করবেন, তো ধরতে পারবেন না, সাহেব তাই মনে করবি। ধরেন।
লোকটা তো খুব কাজের মনে হচ্ছে রে, চ।
দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, আর একটু দাঁড়ান। গাড়ি নতুন লিচেন না দু হাতের?
না না, গাড়ি আমি সেকেন্ড হ্যান্ডে লিয়েছি।
ও, পয়সা দিয়ে কিনেছেন না কারো চুরি করেছেন?
এ দেখো, আজে বাজে কথা বলবা না, আমরা চোর হইতে পারি কিন্তু গাড়ি আমার মেহনতের পয়সা দিয়ে কিনা।
আরে থামেন থামেন থামেন, রাগ করছেন কেন? আমি কি বিশ্বাস করছি না এটা চুরির না পয়সা দিয়ে কিনা? আর টাকা পয়সা, মোবাইল, চার্জার, মোবাইলের ঢপ সবই যখন লিচেন, ক্যারিটাও লিচান, দেন আমাকে দেন। সব কিছু মানান করে এই ক্যারিতে ভরে দিচ্ছি, দিলেই যাবেন। না হলে রাস্তায় লিয়ে যেতে লিয়ে যেতে যদি পড়ে যায় যান, এবার যান, আস্তে আস্তে যাবেন, দেখে শুনে যাবেন, কাউকে ঢিপ মারবেন না। আর এটা কে, আপনার বউ না পার্টনার?
ওই দুটো একই।
ওহ, মাইক ভাতারে ভালোই ব্যবসা জুড়েছেন। যান যান।
কি ব্যাপার, স্টার্ট কেনে নিচ্ছে না? ভালো গাড়ি লেইলো মার।
আরে আপনি চিন্তা করছেন কেন, আমি আছি তো। 5 বছর আমি মোটর সাইকেলের গ্যারেজে মেকানিকের কাজ শিখেছি। দেন আমাকে দেন।
তোকে একটু আগে বললাম না যে লোকটা কাজের আছে, দে গাড়িটা ঠিক করে দিবে।
লাও তাহলে ঠিক করে দাও।
দেখি নামেন।
এ নাম রে।
ও কি ভাগ্য গো আপনাদের, আমার মোবাইল চুরি করলেন, আবার আমি গাড়ি ঠিক করে দিচ্ছি। আমি আপনাদেরকে খুব বিশ্বাস করি গো। ওই দেখো নারকেল গাছে হনু গো।
কই গো হুনু?
পালিয়ে গেছে মনে হয়। বেটা পিছনে বস, তুই পিছনে না বসলে ভাই স্টার্ট লাই না গাড়ি। দেখেছেন, পাক্কা মিস্ত্রি আমি, 5 বছর মেকানিকের কাজ শিখেছি। বুঝছে স্টার্ট বুঝছে? হ্যাঁ
যা, মোটরসাইকেলটা নিয়ে পালিয়ে গেল।
এ না রে, লোকটা কাজের আছে।
বকিস নি তো, চোরের উপরে পাট পড়ি তো হইতে পারে। এবার কি করবি? মোবাইলও গেল, মোটরসাইকেলও গেল।
চ নতুন করে চুরি করব, আমাদের কাজই তো ইয়াই।
ছি, মোটরসাইকেলটা কত কষ্ট করে চুরি করেছিলাম রে, সব তুললে গিয়ে হইলো। চ এবার ন্যাংট হয়ে বাড়ি যাই।
দেখলি বেটা, বাপকা কামাল। এইভাবেই বুদ্ধি খাটিয়ে চোরদেরকে ছিনতাইকারীদেরকে সাইজ করার চেষ্টা করবি। শালারা এবার মোটরসাইকেল মোটরসাইকেল করে চিন্তায় মরুক। মোবাইলও আমাদের কাছে, শালাদের মোটরসাইকেলও আমাদের কাছে। এই মোটরসাইকেল এবার ভাঙড়ির দোকানে নিয়ে যাই বেচবো, বেচি যা পয়সা হবে ফকিরকে দান করে দেবো।